জয় মা Yamuna জয়। আমি এখন দাঁড়িয়ে আছি সঙ্গমের ঠিক কাছে।
जो कि Prayagraj है, नासिक है, उज्जैन है और हर की पौड़ी हरिद्वार है।
হাঁটতে হবে কিন্তু প্রচুর।
मिर्जापुर।
मिर्जापुर से कितने दिन के लिए आए हो यहाँ पर?
एक महीने के लिए।
राजस्थान से। हाँ। तो कितने दिन के लिए आए हैं बताइए? भैया कहाँ से हो?
भैया राजापुर चित्रकूट।
বিভিন্ন জায়গা থেকে এসছে, কেউ বিহার, কেউ ইউপি।
मोदी और योगी की जय जयकार।
बहुत मस्त लगा Kumbh Mela। योगी मोदी जिंदाबाद जिंदाबाद।
कहाँ से आए हैं?
झारखंड।
कैसा लगा?
बहुत मस्त लगा। जिला प्रशासन है, जिला प्रशासन जिंदाबाद।
পৃথিবীর সব থেকে বড় মেলা অর্থাৎ মহাকুম্ভের ঠিক সঙ্গমের একদম ঠিক সামনে।
वहीं आपका प्रतीक्षा करें, आप आके उनसे मिले और साथ में जाएं।
এটা একটা প্রচুর প্রবলেম এখানে। এখানে যে নৌকা আছে তারা 300 টাকা করে নিচ্ছে, কিন্তু আসল যেটা এটা সরকারি রেট সেটা হচ্ছে 75 রুপিস।
ऊपर उचित कार्रवाई की जाएगी, मुकदमा दर्ज कराया जाएगा।
ganga Yamuna Saraswati র নাম করে নেমে পড়ছি। তো যাই হোক, আমি কাহিনীটা বললাম, প্রচুর ঠান্ডা এখানে।
ওম নমঃ শিবায়।
আমি এখন দাঁড়িয়ে আছি সঙ্গমের ঠিক কাছে এবং সামনে আছে লেটা হুয়া হনুমানজির মন্দির এবং প্রচুর দূর দূর থেকে মানুষ এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে তাদের শ্রদ্ধা এবং ভক্তির জন্য। যারা আধিকারিক আছে, যারা এখানে মানুষজনদের সঠিকভাবে পথ নির্দেশ দিয়ে দিচ্ছে, যেতে কোনো অসুবিধা হচ্ছে না। যে কেউ যদি মানুষ আসে এখানে আরামসে সঙ্গমে পৌঁছে যেতে পারবে, কারো অসুবিধা হবে না, কারণ প্রচুর এখানে যে পুলিশ মোতায়েন করা আছে। এখানে আপনারা যদি আসেন তাহলে মাথায় রাখতে হবে হাঁটতে হবে কিন্তু প্রচুর, কারণ না হেঁটে আপনি পারবেন না। এখানে টোটো এবং ই রিক্সা এখানে ভেতরে ঢুকতে দিচ্ছে না। আমি এখন দাঁড়িয়ে আছি যে সঙ্গম স্থল তার ঠিক সামনে সেক্টর 4। এখান থেকে আপনার সামনে এখানে হবে সেক্টর 1, সেক্টর 2, এইভাবে 23 সেক্টর পর্যন্ত পুরো মেলা চলছে।
ये 150, छोटा वाला
छोटा वाला 30 रुपए का।
और ये व्हाइट वाला?
व्हाइट वाला 20 का है, 30 का है। मिर्जापुर।
मिर्जापुर से कितने दिन के लिए आए हो यहाँ पर?
एक महीने के लिए।
पूरा मेला तक रहोगे ना?
हाँ।
बाबा जी कहाँ से आए हो?
राजस्थान।
राजस्थान से।
हाँ।
तो कितने दिन के लिए आए हैं बताइए?
10 दिन के लिए।
10 दिन के लिए आए हैं बाबा जी। सब एक साथ आए हैं क्या?
हाँ।
तो कैसा है यहाँ पर आकर, कैसा आनंद महसूस हुआ?
हाँ, खूब बढ़िया है बेटा, ठंड पड़ रही है यहाँ तो।
भैया कहाँ से हो?
भैया राजापुर चित्रकूट।
तो यहाँ पर कितने दिन के लिए आए हैं?
भैया के लिए आए खाली बस।
क्या नहाना हो गया?
अभी नहीं जा रहे हैं।
जा रहे हैं ना?
राधे राधे।
आप क्या एक ग्रुप में है क्या?
बहुत मस्त लगा कुंभ मेला। योगी मोदी जिंदाबाद जिंदाबाद।
कहाँ से आए हैं?
झारखंड।
कैसा लगा?
बहुत मस्त लगा। जिला प्रशासन है, जिला प्रशासन जिंदाबाद।
आपका ग्रुप कितना जन का है? कितना जन का?
61 जन।
61 एक साथ आए हैं, 61 পার্সন। প্রচুর মানুষের সাথে কথা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে এসছে, কেউ বিহার, কেউ ইউপি, কেউ রাজস্থান, সমস্ত রাজ্য থেকে এসেছে এখানে। এত মানুষের সঙ্গমে আমি আজ এখানে থাকতে পেরে এবং আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরতে পেরে সত্যি আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। এরপর আমি যাচ্ছি সঙ্গমের দিকে, সেখানে যেয়ে পর দেখাচ্ছি সেখানে কত মানুষের ভিড়। আমার ঠিক এই যে সামনে, এখান থেকে বোট ধরতে হচ্ছে এবং বোট ধরার পর সঙ্গম ঘাট নিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে স্নান করিয়ে আবার নিয়ে আসছে। আমার এখানে পাশে প্রচুর অস্থায়ী যে চেঞ্জিং রুম করা আছে, এইগুলো সমস্ত অস্থায়ী চেঞ্জিং রুম, মানুষের সুবিধার জন্য এগুলো বানানো হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি পুরো জনজোয়ার, যেটা পৃথিবীর সব থেকে বড় মেলা অর্থাৎ মহাকুম্ভের ঠিক সঙ্গমের একদম ঠিক সামনে। এখান থেকে নৌকায় করে নিয়ে যাচ্ছে সঙ্গমে এবং প্রচুর মানুষের ভিড় এখানে। এখানে যে নৌকা আছে তারা 300 টাকা করে নিচ্ছে, কিন্তু আসল যেটা এটা সরকারি রেট সেটা হচ্ছে 75 রুপিস।
500 मांग रहे उधर,
500 मांगছে।
500 उधर ले रहे हैं।
कहाँ से हो भैया?
सरकारी रेट और है।
सरकारी रेट और भी कम है, लेकिन यहाँ पर 500 रुपए ले रहा है एक एक आदमी का।
ऊपर उचित कार्रवाई की जाएगी, मुकदमा दर्ज कराया जाएगा। सही है, सही है, सही है, बिल्कुल सही है। यहाँ से आगे जाएंगे तो किराया बढ़ता जाएगा। यहाँ से।
তো এই মুহূর্তে আমরা যাচ্ছি সঙ্গমে স্নান করতে। আমার সাথে আছে মহাদেব।
बोलिए ganga मैया की Yamuna मैया की Saraswati मैया की बड़े हनुमान जी की वट वृक्ष की
জয়, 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 জয়। স্বাভাবিকভাবে চাপাটা খুব সমস্যাজনক। 75 টাকা করে সরকারি রেট, কিন্তু এরা 300-400 মানুষকে বলছে পার হেড 300 টাকা 400 টাকা সঙ্গমে গিয়ে পর স্নান করে নিয়ে আসবে তার জন্য। তো সেখানে যারা ভলেন্টিয়ার্স এবং যারা আধিকারিকরা আছে, পুলিশ আধিকারিকরা, তারা বিরক্ত হচ্ছে যে আপনারা কেন দিচ্ছেন এইভাবে টাকা। তো এটা নিয়ে একটা সমস্যা হয়ে গেছে পুরো একদম। যাই হোক, আমরা এখন বোটে করে যাচ্ছি সঙ্গমের দিকে, সেখানে স্নান করব, পুজো দেব। তো এরপর এখানে যে যার পুজো করবে বা স্নান করবে, তারপর এখান থেকে আবার ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু এখানে যারা স্নান করবে তাদের জন্য চেঞ্জিং রুম আছে, তাদের জন্য হয়তো সামান্য কিছু কস্ট নেয়।
বিষয়টা হচ্ছে আমরা তিনজন এসেছি, দুজন স্নান করতে যাব, একজন থাকবে এখানে।
জামা কাপড়ের ব্যাপারটা বলো,
জামা কাপড়, মোবাইল, পার্স।
সমস্ত কিছু জামা কাপড় আর যে ইলেকট্রনিক্স গ্যাজেট এখানে রেখে যেতে হবে, তারপর সামনে গিয়ে স্নান করতে হবে আর পূজাটা ওখানেই হবে। তুমি এখানে থাকো, আমরা স্নান করে আসছি, ঠিক আছে? তারপর তুমি যাবে। তো আপনারা যদি চাইছেন যে পুজো করাতে, পুজো করার ব্যবস্থা আছে, সমস্ত কিছু ফুল ডালি সমস্ত কিছু আছে। তাহলে সেক্ষেত্রে আমি আরেকটা যেটা মনে হচ্ছে যে কাপড় জামা কিন্তু রেখে আসছে আমাদের আগের যে বোট সেখানে রেখে আসতে হচ্ছে। তাহলে এক্ষেত্রে একটা প্রবলেম হবে, যদি টাকা পয়সা মোবাইল আর রেখে আসাটা একটু প্রবলেম হতেই পারে। তো চলো মায়ের নাম করে, ganga Yamuna Saraswati র নাম করে নেমে পড়ছি। তো এখানের গল্পটা হচ্ছে এখানে এই যে মা Saraswati, তা মাটির নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগে হয়তো পূর্বে Saraswati মা ওপরে ছিল, কিন্তু প্রাকৃতিক কারণে সেটা মাটির নিচে প্রবাহিত হচ্ছে এখন। কিন্তু এর অনেক পৌরাণিক কাহিনীও আছে, যেটার মধ্যে গণেশের কাহিনীটি খুবই উল্লেখযোগ্য। তো গণেশ রামায়ণ লিখছে এবং ব্যাসদেব সেটা বলছে, তার কঠিন সংস্কৃত শব্দ। শর্ত ছিল কি না কন্টিনিউ লিখে যেতে হবে, আর যেখানে লিখছিল সেটা হচ্ছে মা Saraswati নদীর ঠিক পাশে, তাহলে তার একটা শব্দ আসছিল। তো এই যে সংস্কৃত কঠিন শব্দ, Saraswati প্রবাহিত হচ্ছে তার শব্দটা, এটা একটা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে গেছিল গণেশজির। তো গণেশজি তখন অভিশাপ দেয় যে তুমি এরপর থেকে মাটির নিচে প্রবাহিত হবে। এটা একটা কাহিনী আছে। তো যাই হোক, আমি কাহিনীটা বললাম। প্রচুর ঠান্ডা এখানে, বাট স্নান করার পর ঠান্ডা অনেকটা কমে গেছে। আমাদের স্নান হয়ে গেল, এখানে স্নান করলাম এই মহাকুম্ভের লগ্নে। আর এই ত্রিবেণী সঙ্গমে স্নান করার মজাই আলাদা এবং অসংখ্য শ্রদ্ধালু, অসংখ্য ভক্ত এখানে আসছে অনেক দূর দূর থেকে। এখানে ত্রিবেণী সঙ্গমে স্নান করা আমাদের কমপ্লিট হয়ে গেল। অসাধারণ একটা অভিজ্ঞতা এবং প্রচুর মানুষের ভিড়। কেমন লাগলো?
बाबा जी नमस्ते, कहाँ से आए हैं?
मतलब हरिद्वार में ऋषिकेश रहता हूँ, आया हूँ मेला।
कितने दिन के लिए आए हैं बोलिए?
एक महीने के लिए रहे। ऋषिकेश हो गया, चले जाते हैं ऋषिकेश, उसके बाद केदारनाथ बाबा, अमरनाथ, गंगोत्री, जहाँ घूमने की इच्छा होता है चले जाते हैं। अब ये मेला बीतेगा पशुपतिनाथ, पशुपतिनाथ से वहाँ शिवरात्रि का मेला होगा, वहाँ से करने के बाद केदारनाथ।
মহাকুম্ভে এই প্রয়াগনগরীতে এই ধরনের অসংখ্য, অর্থাৎ প্রায় 30টিরও বেশি এই ধরনের অস্থায়ী পুল বানানো হয়েছে, যা প্রচুর মানুষ প্রত্যেকদিন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছে আসছে।
mahakumbh দর্শনের আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখাবো এখানের আরও নানান জায়গা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।